রাজনীতি হয় শিখতে বা রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করতে হয় রাষ্ট্রবিজ্ঞানে যদি পড়াশোনা করে মানে পলিটিক্যাল সায়েন্সে যদি আপনি পড়াশোনা করেন রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে জানলে আপনি রাজনীতিতে ভালো করতে পারবেন কিন্তু যারা রাজনীতি করে নাই কোনো দিন

আপনাকে স্বীকার করতেই হবে দেখেন যে পশ্চিমবঙ্গের ভাষণটার পরে বাংলাদেশের যেটা কাল বা তাল অবস্থা ছিল যে এই ভাষণের পর এখন এই যে দল কোন রিয়াকশন রিয়ে প্রথম দিন সে ভাষণের পরে তো একটা বিরাট রিয়াকশন দিয়ে দিল যে ওনারা খুশি না ওনারা এটা বলতে চলো যে প্রফেসর ডক্টর মোহাম্মদ জুলাই সদ প্রচার করছে তুল বিএনপি খুশি না বিএনপির সাথে প্রতারণা হয়েছে যে সনদে সালাউদ্দিন সাহেব বা ফিরস্তান আলম সাহেব সাইন করছে এটাকে উঠে দিচ্ছে মানে ইজ এ প্রতারক

জামাত ইসলাম জামাত ইসলাম একটা মিটিং মিটিং করেছে করে মৃদু প্রতিবাদ করেছে বা আহ্বান জানিয়েছে আপনি জনগণ আগানো কিনা আহ্বান আহ্বান শব্দের অর্থ তো আপনারা বুঝেন এটা মৃদু প্রতিবাদ বলা যায় কোন রকম প্রতিবাদ জামাত ইসলাম করে নাই তার মানে ইন্ড একটি জামাত ইসলাম চুপ তো মেনলি হলো যে উনি এমন একটা খেলা খেললো মানে আসলে উনি একটা নাম্বার ওয়ান খেলাড়ি কি ইসলাম অনেক হুমকি দামকে দিছিল কিছুই করলো না সব কিছু মাইনালিল বিএনপি অনেক কিছুই বলছিল কিছুই করলো না সব কিছু মাইনালিল এনসিপি অনেক কথায় বলছে এটা করতে দেওয়া হবে না ওইটা করতে দেওয়া হবে না কিছুই বলে নাই মাইনালি তাহলে কি আপনি নির্দিধায় বলতে পারেন না যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউরুসের মতো বড় রাজনীতিবিদ বাংলাদেশে দ্বিতীয় নাই তারা আপনি এটা বলতে পারেন না যে রাজনীতি করতে হলে রাষ্ট্রবিদারে করতে হবে রাজনীতি করতে হলে রাজনৈতিক রাজনীতি সে বড় নেতাদের পিছনে ঘুরতে হবে নট নেসেসারিলি এটি হলো ব্রেইন এটি হলো মাথা আল্লাহ তালা এই যে ব্রেনটা দিছে না সবাই কি একরকম দেয় না ইউরুশ্বর একটা ব্রেন দিচ্ছে একবার ভাবেন তো কি টালমাতাল অবস্থা ছিল তেরো তারিখের আগে

জনরাসমনি করি প্রতিকরমনি করি বিধংশি মনে করি ইন স্পাইট অফ दट অর একজন রুলার একজন শাসক যে কত স্মার্ট হতে পারে এবং কত সুন্দরভাবে নাটকীয় ভয় মুহূর্তের মধ্যে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে পারে এটা ইউনোস দেখিয়ে দিয়েছে নাটকীয় পুরো পরিস্থিতি ইউনোসের নিয়ন্ত্রণে ডিএনপি জামাত एनसीবি সহ সবাই ম্যানেজড নজিরবিহীন সফলতা দেখেন জামাত দুই দিন আগে কি হুনকিটা দিয়েছে বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল এখন জামাত তারা আট দলকে নিয়ে হুনকি দিয়েছে প্রধান উপদেষ্টার আগে গণভোট না হলে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আনলিমিটেড অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি দিব আগে গণভোট না দিলে কোনো নির্বাচন আয়োজন করতে পারবেন না দুই হাজার উনত্রিশ সালে নির্বাচন করতে পারবেন না আগে গণভোট না হলে ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই আমির হামির বলেছেন শিবিরের নেতারা বলেছেন বাংলাদেশের সবচাইতে বড় দলের শীর্ষ নেতারা এই ঘোষণা দিয়েছেন কিন্তু তারপরে প্রফেসর ইমুজ ভয় পান নাই তিনি নীরবে নিবৃত্তে তার সিদ্ধান্ত যুক্তি না যুক্তি আলোচনা কিন্তু আমি এখানে করছি প্রফেসর ভুল করেছেন এটা আমরা আগে বলেছি কিন্তু সেই আলোচনা এখানে না কিন্তু তিনি তার মতো করে

আমার ধারণা এবং এটি শুধু ধারণা নয় এটি বাস্তব কারণ এদেশের মানুষ ইসলাম সম্পর্কে কোরআন সম্পর্কে রসুল সাল্লাহ সম্পর্কে কোন আজে বাজে উল্টা পাল্টা কথা শুনতে মোটেই প্রস্তুত নাই অনেক মানুষ দেখবেন নামাজ পড়ে না গাঁজা খায় নেশা করে কিন্তু তার কাছে আপনি ইসলাম এবং কোরআন সম্পর্কে একটু এলোমেলো কথা বলে দেখেন সে পারলে ওই জায়গায় আপনাকে কুপকাত করার চেষ্টা করবে ঢাকা চোদ্দ আসনের কথা বলছিলাম বিএনপির একজন মনোনীত প্রার্থী সামজিদা ইসলাম তুলি আমি তাকে অত্যন্ত ভালোবাসি

তিনি আয়না ঘরে বোন ছিলেন সুতরাং এই দুজন প্রার্থী কিন্তু এখানে একেবারে সমানে সমান ছিল জনগণের বা ঢাকা চোদ্দ আসনের ভোটার যারা তাদের হয়তো হিমশিম খেতে হচ্ছিল তাদের চিন্তা করতে খুব কষ্ট হচ্ছিল বেগ পেতে হচ্ছিল যে তারা কাকে বেছে নেবে কিন্তু আজকের ঘটনার পরে ঢাকা চোদ্দ আসনের প্রার্থীদের আর দ্বিতীয়বার চিন্তা করার কোনো প্রয়োজন পড়বে না তারা অলরেডি আমার মনে হয় তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে কারণ সামজিদা ইসলাম তুলি আমি তার সমালোচনা করতে চাই না আমি এখনো তার প্রতি আমার শ্রদ্ধা আছে কারণ তিনি বিরুদ্ধে অনেক বড় কাজ করে দিয়েছেন কিন্তু তিনি কেউ যত বড় ভালো মানুষই হোক

না হলে তিনি না করেই থাকতে পারে এই ব্যাপারে আমি তর্ক যাচ্ছি না আমার জায়গা ওইটা ওইটা পুরানের আয়াত এই স্পর্শকাতর বিষয়ে কথা বলার আগে কি তুলিকে দুবার ভাবা উচিত ছিল না এটা তো মুসলমানদের কোরআন এবং হাতিজ এটা মুসলমানদের আখিদার বিষয় এটা তো কলিজার বিষয় তাদের কলিজায় গিয়ে আঘাত লাগে এই বিষয়ে কেউ যদি কথা বলে তাহলে আরো তো অনেক কথা ছিল সেই বিষয়গুলো তো কথা বলা যেত এই নির্বাচনের আগ মুহূর্তে তুলিকে কেন এই কথা বলতে হলো আল্লাহ হল আল্লাহবুল্লা হয়তো ঢাকা আসনের ভোটারদের অত্যন্ত বেশি ভালোবাসেন যার কারণে তিনি আসমান থেকে এই বিধানটা এই হুকুমটা দিয়ে দিয়েছেন যে তোমাদের কষ্ট করে সিদ্ধান্ত নিতে হবে না এই যে আমি দিয়ে দিলাম একজনকে পচিয়ে দিলাম আর একজন যিনি বেশি ইমানদার যিনি বেশি কষ্ট স্বীকার করেছেন আট বছর ধরে অমানবিক জীবনযাপন করেছেন আয়নাঘরের ভিতরে গুম থেকে তাকে এবারে তোমরা সংসদ ভবনে পাঠাও তারই বেশি প্রয়োজন আবার তার এই কথাটা দেখুন কে খুশি হয়েছে সবচেয়ে বেশি এই যে তাস্তিমান আসরিন তাস্তিমান আসরিন তুলিকে খুব বাহবা দিয়ে তিনি দেখেন পোস্ট করেছে এখন জামাত ইসলাম কি পারবে এই সুযোগটা কাজে লাগাতে

মানে সরকার সমস্ত শক্তি নিয়োগ করছে হঠাৎ করে দুপুরে ভাষণ দেবে শান্ত অবস্থা উদ্দেশ্যে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী ওয়াকার পাঁচই আগস্ট দুপুরবেলায় ভাষণ দিয়েছিলেন তিনি কেন ভাষণ দেবেন তিনি কি পদত্যাগ করবেন তিনি কি এমন বিষয় ঘোষণা করবেন যাতে বিএনপি বা জামাত ক্ষুব্ধ হবে এবং তারা রাস্তায় নামবে আর যদি রাস্তায় নামে তখন সরকার হয় প্রতিরোধ করবে অথবা তারা বলবে যে আমরা নাই এমনকি এইরকম দল্পনা কল্পনা যখন কি সকাল থেকে চলছে কিছুই কেউ বুঝি পারছে না যে সরকার কি ভয়ঙ্কর মধ্যে পড়ছে একদিকে আওয়ামী লীগের চাপ অন্যদিকে বিএনপি চাপ জামাতের চাপ দিশা হার অবস্থা ঠিক সেই সময় অনেকটা ম্যাজিকের মতন কাজ করলো জাতির উদ্দেশ্যে দেয়া ডক্টর মোহাম্মদ ইনুস ভাষণ খেয়াল করেন এমন একটা ভাষণ দিলেন সেই ভাষণের পর প্রথমে সালাউদ্দিন আহমেদ কি বললেন যে ডক্টর ইউনুস তার নিজের সই করা হচ্ছে সনদ সেই সনদই তিনি লঙ্ঘন করছেন অর্থাৎ এটাই তিনি মানেন নাই

ইনুস যা করলেন সেটা এক অর্থে এনসিপি মানলো না জামাত মানলো না বিএনপি মানলো না আবার দেখেন যখন নাকি সময় ওখানে আসতেছে সবার চোখ যে সারা দেশে কি হয় একটা লকডাউন পরিস্থিতি তখন ভাষণ যখন দিলো দুপুর বেলায় তারপরে থেকে কিন্তু আলোচনা ডক্টর মোহাম্মদ ইউনুসের এই যে নানান বিষয় কি বললো একই দিনে গণভোট একই দিনে এ চারটা বিষয়ের মানে সন্নিবেশিত করে সব বিষয়কে একত্রিত করে চারটা বিষয়ের উপরে গণভোট হবে কি আজব ব্যাপার এই ধরনের কি গণভোট হয় হয়েছে কখনো হয়নি আদৌ কি গণভোট আছে এখন সংবিধানটি তো নাই এটি কোথা থেকে পয়দা হবে কিন্তু খেয়াল করেন ডক্টর ইনুসের এই ভাষণের পর আস্তে আস্তে বিকাল সন্ধ্যা নামছে ঠান্ডা হয়ে যাচ্ছে তখন অভিনন্দন জানার প্রশ্ন মুজিবুর রহমান মঞ্জু তিনি নিজে আমাকে কনগ্রাচুয়েট করলেন কি আশ্চর্য ব্যাপার এতগুলো রাজনৈতিক দলের বাইরে যে উনি এরকম নিয়ে যান তারপর দেখলাম যে বারোদলীয় যুগ তারপর দেখেছি মানে জরুরি বৈঠক আরে বিএনপির স্থায়ী কমিটির তারে প্রমাণ যুক্ত হবেন সবাই ভাবলো যে না জানি কি কালকে থেকে হরতাল শুরু করে যায় এরা বিএনপি হঠাৎ করে আসলে অভিনন্দন এবং সংসদ নিবাচন হয় অভিনন্দন জানানোর ভারী যেখানে বললো যে সনদ লঙ্ঘন করছে ডক্টর ইউনুস নিজেই সেখানে রাতের বেলায় অভিনন্দন জামাত দেখেন বলল যে সনদ সাক্ষর হয় তারা খুশি সনদ হয় কিন্তু একই দিনে গণভোট সংসদ নির্বাচনে গণভোট একই হবে এটা ঠিক হলো না এটা প্রত্যাহার হলো খেয়াল করেন আমি মানে মিনমিন করে একটা প্রতিবাদ করলো তীব্র যে মানি না না কালকে থেকে করে জানাবো এখন সই করবো না গেছে আর স্বাক্ষর করা না করা দেখো তো আসে যায় না তার মানে কি দেখেন আমি যেন বললাম ইউনুস ম্যাজিকের সব উপকার এদিকে মানে প্রধান প্রধান রাজনৈতিক দলগুলো উপকার অন্যান্য রাজনৈতিক দল তারাও উপকার তারপরে ফোকাস করেন যে মানে আওয়ামী লীগ না জানি কি ভয়ঙ্কর ঘটনা ঘটাচ্ছে খবরই নেই মানুষের আগে কোনো পাত্তাই দিলো না